আর বাংলাদেশ তো নেই, বাংলাদেশ নেই। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ? আমি দেখতে পাচ্ছি বাংলাদেশ? আপনারা, আমরা কেউ কি দেখতে পাচ্ছি বাংলাদেশ? আমার পকেটে এই মুহূর্তে যদি বাংলাদেশ খোঁজা হয়, বাংলাদেশ পাবো না। আমার বুক পকেটে এই মুহূর্তে বাংলাদেশ খোঁজা হলে বাংলাদেশ পাবো না।
কেমনে পাইবে?
যেটা পাবো, পকেটে হাত দিলাম।
পাইবি না তো।
লাকি মলম, লাকি মলম, লাকি মলম।
চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় 70 টাকা রোজের কামলা লইয়া
পকেটের ভিতরে বাংলাদেশ খুঁজে। মলম ব্যবসায়ীর পকেটের ভিতরে কি বাংলাদেশ থাকবে? মলম ব্যবসায়ীর পকেটের ভিতরে তো মলমই থাকবে। আল্লাহ, মলম বিক্রি করতে থাক, আমি ভাগি, ময়লা আবর্জনা বানায় ফেলছে।
ভালো জায়গা চুলকাইয়া ঘাউ করে ফেলাইছেন। দামি দামি লুঙ্গি গুলো এক সপ্তাহ পরতে পারেন না, চুলকাইয়া চুলকাইয়া ছিঁড়া ফেলাইছেন। নতুন নতুন প্যান্ট গুলার পকেট নাই, চুলকাইতে চুলকাইতে ছিঁড়া গেছে। টাকা পয়সা এদিকটা থন, ওই দিকটা পরে ডাইরেক্ট।